তো বন্ধুরা চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। ধর্মরাজ সাউন্ড জৌগ্রাম থেকে বাড়ি ফেরার পর আঠেরো পনেরো মালটা আবার পনেরো শুধু পনেরো ইঞ্চি মালটা নতুন ফার্স্ট ফিল ভাড়া যাচ্ছে। এটা পনেরো ইঞ্চি মাল ফার্স্ট ফিল ভাড়া যাচ্ছে লোকালি। যারা যারা দেখবে কি যেন কোথায় যাবে কালকে ফিস্টি করতে, সোয়াখালে, সোয়াখালে বাজবে। যারা যারা দেখবে চলে আসবে। তো এটা লোকালি বাজবে, কালকেই চেকিং হবে। আজকে মাল যাচ্ছে, লোড হয়ে গেছে, পনেরো ইঞ্চি মাল। এটাই ফার্স্ট ফিল্ড, একদম নতুন মেশিন দিয়ে। এই যে দেখতে পাচ্ছ, এটাও ফোর কে দিয়েই বাজবে। আর এই যে চোঙ বাঁধা হচ্ছে এখন, সব বাঁধা কমপ্লিট, শুধু চোঙ বাঁধলেই হয়ে যাবে। ওই যে অমিত দা দাঁড়িয়ে আছে, মালিক ধর্মরাজ সাউন্ডের।
আর সে বকছে। ওকে দেখা।
এই যে সুরদা চোঙ বাজছে, আমাদের রণদা বাঁধাবাঁধি করছে, সুরদা ধরে আছে। আর বড় মালটা এই যে দেখতেই পাচ্ছ, এইমাত্র গোডাউনে ঢোকালাম। আঠেরো পনেরোটা জৌগ্রাম থেকে বাড়ি ফিরলো। আর ওই যে মেশিনগুলো ফোর কে, এই ফোর কে এই সেট আপের মেশিন এখানে আছে, পাঁচটা ফোর কে, একটা হাজার আছে এখানে। এখানে একটা স্টেবিলাইজার আছে, পনেরো কেবি স্টেবিলাইজারটাও রাখা আছে। বড় মালটা ঢুকলো, পনেরো ইঞ্চি মালটা বেরোচ্ছে। ফার্স্ট ফিল যারা যারা দেখবে অবশ্যই চলে আসবে, কেমন কি হচ্ছে। কালকে চেকিং আছে, তো লোকালি লোকালি মালটা বাজছে বলে এখানেই চেকিংও হয়ে যাবে, ফিস্টি হয়ে যাবে, ফিস্টির ভাড়া। ধর্মরাজ সাউন্ডের বাড়ির সামনেই বাঁধা হবে কিছুটা গিয়ে, এক কিলোমিটারের ভেতরে। এই দেখো সব বড় বড় পার্টি, এই সব পার্টিগুলো মাইক নিতে এসছে, বড় বড় সব পার্টি,
কালকে আর কেউ থাকবে না ফিস্টি।
বড় বড় পার্টি। এই যে এই সব পার্টিগুলো মাইকটা নিয়ে যাচ্ছে, ফিস্টি করবে এরাই।
একটা এতক্ষণ একটা ট্রফি নিয়ে আসবি।
আমার।
এ সত্যি একটা ট্রফি কালকে ট্রফি এনে দেবো। আর দেড়শো টাকা দাম, ভাস্ত্রা থেকে তোর ইয়ে শান্তিপুরের থেকে বড় ট্রফি দেবো যা।
আজকে ছেলেগুলো দুটো নিয়ে
তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে দিতে ভুলবে না। তো আমাকে একটু দেখে নাও, আজকে আমি ভিডিও করলাম মালিকের ফোন নিয়ে। তো চলো সবাই ভালো থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।